হলিউডে ভৌতিক সিনেমার অভাব নেই, তবে এমনও কিছু সিনেমা আছে যা শুধু দর্শকের ঘুমকে ভাঙে না, বরং প্রাণহানির ঘটনায়ও জড়িত। ১৯৭০-এর দশকে নির্মিত এক ভয়ঙ্কর সিনেমা অ্যান্ট্রামের সঙ্গে যুক্ত রহস্য আজও ভক্তদের কৌতূহল জাগিয়ে রাখে। ১৯৭০ সালে নির্মিত অ্যানট্রাম সিনেমাটি বিদেশিদের বিভিন্ন চলচ্চিত্র উৎসবে প্রদর্শনের জন্য প্রায় এক দশক পরে আবেদন করা হয়, কিন্তু কোনো উৎসবের কর্তৃপক্ষ সিনেমাটি দেখানোর অনুমতি দেয়নি। যারা এই আবেদন করেছিলেন তাদের মধ্যে একের পর এক মৃত্যুর ঘটনা ঘটে। কেন তাদের মৃত্যু হয়েছিল তা এখনো অজানা। অনেকের বিশ্বাস সিনেমার অভিশাপে এই মৃত্যু ঘটেছে। ১৯৮৮ সালে বোদাবেস্টের একটি সিনেমা হলে অ্যানট্রাম প্রদর্শন শুরু হয়। কিছুক্ষণের মধ্যে হলের ভেতরে আগুন লেগে ৫৬ জন দর্শক মারা যান। কেউ দাবি করেন প্রজেক্টরের যান্ত্রিক ত্রুটির কারণে আগুন লেগেছিল, আবার কেউ বলেন এক দর্শক আগুন লাগিয়েছিল। তবে তখন সবাই বিশ্বাস করেছিল সিনেমা প্রদর্শনের কারণে দুর্ঘটনা ঘটেছে।